ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমন যখন ঘটবে, সাত বছর তিনি তখন পৃথিবীতে থাকবেন। এই সপ্তম বছরে যখন দাজ্জালের আবির্ভাব ঘটবে ইমাম মাহদি আসার পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে উমাইয়াদের প্রতিষ্ঠিত সিরিয়ার সাদা মিনার বিশিষ্ট একটা মসজিদে পাঠাবেন, যেই মসজিদটা আজকে সারা পৃথিবীর বুকে একটা আইকনিক মসজিদ, মুসলমানদেরকে শ্রদ্ধা ভালোবাসার, মুসলমানদের কাছে এই মসজিদ শ্রদ্ধা ভালোবাসার মসজিদ, আর খ্রিস্টান, ইয়াহুদি এবং অন্যান্য ধর্মাবলম্বীদের কাছে এই মসজিদটি হচ্ছে পীড়াদায়ক একটি মসজিদ। আপনারা হয়তো বা জানেন না, এই ইয়াহুদিদের টার্গেট যেমনইভাবে মসজিদুল আকসা আছে, ইয়াহুদিদের টার্গেট কিন্তু এই উমাইয়া মসজিদটাও আছে, সিরিয়ার এই সাদা মিনার বিশিষ্ট মসজিদটি। কারণ কি, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই সাত বছর অতিবাহিত হয়ে যাবে, দাজ্জালের যখন আবির্ভাব ঘটবে, দাজ্জালকে প্রথমেই যারা প্রভু হিসেবে মেনে নিবে, নায়ক হিসেবে মেনে নিবে, এরা হচ্ছে এই যে ইসরায়েলি ইয়াহুদিরা, যারা এখন হামাসে হামলা করেছে। এই ইসরায়েলিরা কিন্তু দাজ্জালকে প্রথম স্বীকৃতি দিবে এবং চেলা পেলা যা থাকবে সব কিন্তু ম্যাক্সিমাম ইসরায়েলি। আবার মনে করেন না যে মুসলমান একজনও থাকবে না। বর্তমান জামানায় সামান্য টিকটক করতে গিয়ে সেলিব্রিটি হয়েছে, এরাই তো ইমান চুরি করে নিয়ে রেখে দিচ্ছে। আপনি খেয়াল করে দেখেন, অনেক নায়ক নায়িকা, গায়ক গায়িকা যারা অশ্লীলতা সমাজে ছড়ায়, অনেক টিকটক সেলিব্রিটি যারা অশ্লীলতা সমাজের মধ্যে ছড়ায়, এর চুলের পাঙ্কু কাটিং, বয়স্কা মেয়েকে বিয়ে করেছে, অমুক করেছে তমুক করেছে, এই এই জিনিসগুলোকে অনেকে মডেল মনে করে এদের অনুসারী হয়ে যাচ্ছে। এই টিকটকাররা যখন বসুন্ধরা সিটিতে যায়, এই টিকটকাররা যখন মনে করেন রাস্তা দিয়ে হাঁটে, এই টিকটকাররা যখন হাতির ঝিলে আসে, দেখবেন কিছু যুবক এদের পিছনে পঙ্গপালের মতো ছুটতেছে, অস্বীকার করতে পারবেন না। ইভেন আমি নিজে দেখেছি, আমি নাম বলবো না, কারণ নাম বললে এগুলো হাইলাইট করা হয়ে যায়। আপনারা যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, সমাজের সভ্য মানুষগুলো যাদেরকে নিকৃষ্ট মানুষ মনে করে পাপের কারণে, এই মানুষটা হাতির ঝিলের কোনায় দাঁড়াইছে, মনে হয় মৌচাকের মতো যুবকরা এসে হাজির হয়ে গেল, অথচ তাকে নিয়ে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে। তো এই যে যারা টিকটক করে, এই করে সেই করে, পাপিষ্ঠ মানুষ, এদের পেছনেই মৌমাছির মতো যুবকরা ছুটছে। দাজ্জাল এসে যখন বড় বড় কারিশমা দেখাইবে, তখন এই যুবকরা কি করবে? স্পষ্টভাবেই বোঝা যায় এরা দাজ্জালকে আল্লাহ বলতে একটুও দ্বিধা করবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। দাজ্জালের যখন আবির্ভাব ঘটবে, মুসলমানরা যারা ইমানদার তারা নিপীড়িত হবে। এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। সে বলবে এখানে গেলে তুমি জান্নাতের মধ্যে থাকবা, এখানে গেলে জাহান্নামের মধ্যে থাকবা, আমাকে প্রভু হিসাবে, লিডার হিসেবে মেনে নাও। অনেক মুসলমান কিন্তু সেটা বিশ্বাস করে মেনে নেবে এবং তাদের তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, এরা ইমান থেকে বিচ্যুত হয়ে যাবে। ঠিক এমন মুহূর্তে সাদা মিনার বিশিষ্ট ওই জায়গাটায় উমাইয়া মসজিদে, সিরিয়ায় যেটা এখন রয়েছে, এবং মসজিদটি এখন আপনারা গুগলে পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন দুইজন ফেরেশতার কাঁধে ভর করে। কেউ কেউ বলছেন যে কাঁধে ভর ছাড়াই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মিনারের উপরে নামবেন। এখন কথা হচ্ছে, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনারের উপরে নামলেন, নামার পরে উঁচু মিনার আপনারা পাবেন কিন্তু গুগলে, এটা দেখবেন অনেকে যারা অনলাইনে থাকেন, উঁচু মিনার থেকে তিনি নামবেন কিভাবে? লাফ দিয়ে। এখন ফেরেশতারা তো নিচেও নামায় দিতে পারতেন, পারতেন না? আল্লাহর ফয়সালা এমনটাই, উঁচু মিনারে নামবে। যখন নামলেন, নামার পরে তখন আসরের নামাজ শুরু হবে। কেউ কেউ বলছেন আসরের নামাজ না, ফজরের নামাজ, যাই হোক এটা নিয়ে মতবিরোধ রয়েছে।
তো আসরের নামাজ এটা নিয়ে অধিকাংশ মানুষ মানে মুহাদ্দিসিনরা এবং ইতিহাসবিদরা রায় দিয়ে থাকেন। যখন নামলেন, নামার পরে আজান হয়ে যাবে, তখন ইমাম মাহদি তখন নামাজের জন্য অপেক্ষা করবেন, মুসল্লিরা অপেক্ষা করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাকবেন যে নামাজটা এখনই শুরু করো না, সিঁড়ি চাইবেন যে আমি যে মিনার থেকে নামবো আমার জন্য সিঁড়ির ব্যবস্থা করো। তখন তাকে নামানোর জন্য সিঁড়ির ব্যবস্থা করা হবে। ইমাম মাহদি তখন ওপর থেকে তিনি সিঁড়ি দিয়ে নামবেন। সিঁড়ি দিয়ে নামার পরে ইমাম মাহদি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইমামতির জন্য আহ্বান করবেন। কিন্তু ইমাম মাহদি ইমামতির জন্য আহ্বান করার পরেও ইমাম মাহদি সামনের দিকে থাকবেন না, তিনি পিছনের দিকে চলে আসবেন যে আপনি নামাজটা পড়ান। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নামাজ পড়াবেন না। অধিকাংশের মত হচ্ছে ইমাম মাহদি নিজেই নামাজ পড়াবেন। ইমাম মাহদি যখন নিজে নামাজ পড়াবেন নিমে তখন পেছনে তিনি মুক্তাদি হবেন। কেন মুক্তাদি হবেন? এখানে একটা প্রশ্ন জাগে যে আপনি নবী আর আমি হচ্ছেন একজন আমি হচ্ছে একজন সালেহ ব্যক্তি, আপনি কেন ইমাম হবেন না? ঈসা নবী তখন জবাব দিবেন ইমাম মাহদিকে যে দেখেন, আমি যখন পৃথিবীতে আসছিলাম নবী হিসাবে তখন আমার শরিয়ায় কিন্তু নামাজ ছিল না, যেহেতু আপনার শরিয়ায় নামাজ আছে এই জন্য আপনি ইমামতি করবেন। আল্লাহু আকবার। এই জন্য তিনি তাকে ইমামতি করার দায়িত্ব দেবেন। আসরের নামাজটা শেষ হয়ে যাবে। সালাম ফেরানোর পরে মানুষজন যারা মুমিন তারা দাজ্জালের ব্যাপারে ওনাকে অভিযোগ পেশ করবে। যখন দাজ্জালের ব্যাপারে অভিযোগ পেশ করা হবে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দাজ্জালের ব্যাপারে বলবেন তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদ থেকে বের হবেন। বের হওয়ার পরে দাজ্জালকে দেখতে পাবেন একটা গেটের সামনে দাঁড়ানো। তো কেউ কেউ বলছেন যে ওনার চোখের দিকে তাকানোর সাথে সাথেই দাজ্জাল একেবারে ধ্বংস হওয়া শুরু হবে। লবণ চিনি পানির মধ্যে দিলে যেমন চিনি গলতে শুরু করে, লবণ গলতে শুরু করে, দাজ্জাল এভাবে গলতে শুরু করবে। আর কেউ কেউ বলছেন না, দাজ্জালকে ধাওয়া করবে। আর দাজ্জালের আশপাশে যে চেলাপেলাগুলোকে দেখা যাবে এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ইসরায়েলি ইয়াহুদি ইয়াহুদিরা। তখন এদের সাথে লড়াই হবে, যুদ্ধ ঘোষণা হয়ে যাবে এবং ইয়াহুদিরা একটা গাছের নিচে আশ্রয় নেবে, গাছ সাক্ষী দিবে, পাথরের নিচে আশ্রয় নেবে, পাথর সাক্ষী দেবে যে আমার নিচে ইয়াহুদি আছে। এগুলোকে শেষ করে দেওয়া হবে এবং দাজ্জালকে ধ্বংস করে দেওয়া হবে। কোথায়? ফিলিস্তিনের একটা গেট আছে, যে গেটের ওখানে যে পৌঁছাবে এবং দাজ্জালকে ধ্বংস করে দেওয়া হবে। তো মূলত এই হচ্ছে বিষয়টা। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিভাবে আসবে? যদি আপনি জীবিত থাকেন আপনি দেখবেন। কবে আসবে? জীবিত থাকলে আপনি দেখবেন, আর মারা গেলে। অনেকে আমরা কিন্তু টাইনা হেসিরা কিয়ামতকে নিয়ে আসি, দেখবেন। <laughs> অনেক লেকচারার আছে যে এরা চায় যে কালকে কিয়ামত হয়ে যায়, জোর করে কিয়ামত নিয়ে আসবে, এই বোঝাই হয়ে গেল না। দেখেন কিয়ামতের অনেকগুলো আলামত। আল্লাহ রাসূল বলছেন যে আমার ইন্তেকাল হবে, এটাও একটা কিয়ামতের আগের সংগঠিত বিষয়, একটা আলামত। নবীজির ইন্তেকাল হবে, শেষ জামানার নবী আসবে। তো নবীজির ইন্তেকাল হয়ে গেছে সাড়ে চোদ্দশো বছর আগে, কিয়ামত হয়েছে? এখন হ্যাঁ, কিয়ামতের আলামতগুলো প্রকাশিত হচ্ছে। কে বলছেন তিরিশটা আলামত প্রকাশিত হয়ে গেছে, বড় বড় দশটা আলামত অনেকটাই প্রকাশিত হয়ে গেছে, তিন চারটা বাকি আছে। কিন্তু এই তিন চারটা ঘটতে কত বছর লাগবে, কয় হাজার বছর লাগবে, এটা তো আপনি জানেন না, আমি জানি না। ইয়াসআলুনাকা আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কবে কিয়ামত সংঘটিত হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সুতরাং এগুলো নিয়ে এত মাতামাতির কিছু নাই। আপনার কাজ কি হবে? আমল করে কবরে ঢুকতে পারতেছেন কিনা। যদি আমল ছাড়া কবরে ঢুকেন, দশ হাজার বছর পরে কিয়ামত হইলে পিটানি খাবেন। আর আমল নিয়ে যদি কবরে ঢোকেন, এক লক্ষ বছর পরে কিয়ামত হোক, শান্তিতে থাকবেন। সহজ হিসাব। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বাংলাদেশে যারা আছে, উপমহাদেশের পাকিস্তানি, ভারতের যে সমস্ত নাগরিকরা আছে, যে সমস্ত মুসলিম ভাইরা আছে, জাপানে যান, ইউরোপে যান, পশ্চিমা বিশ্বে যান, ইসলামের রীতিনীতি কালচারগুলো তাদের মধ্যে চলে গেছে। আর আমরা ইসলামের গণ্ডির মধ্যে থেকে ইসলামের রীতিনীতি কালচারগুলোকে আমরা গ্রহণ না করে তাদের কালচারগুলোকে আমরা গ্রহণ করেছি। চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার এগুলো দিয়ে মানুষের মধ্যে কোনো প্রভাব বিস্তার করা যাচ্ছে না। এই জন্য আপনাদেরকে বলি, আপনার আশপাশে কিন্তু অনেক অমুসলিম ভাইরা আছে। আপনার ইমান এবং আপনার চলাফেরা, আপনার কথন বলন চলন, এ সমস্ত কারণে যদি অমুসলিম প্রভাবান্বিত হয় এবং এই কোনো অমুসলিম যদি islam থেকে মুখ ফিরে নেয়, আল্লাহর আদালতে কিন্তু আপনারা দাঁড়াইতে হবে। তো অমুসলিম যদি কেউ থাকে, আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে তাকে একটা কোরআনে গিফট করেন, কিছু কিতাবাদি গিফট করেন। অমুসলিম যদি থাকে তাহলে এই মানুষটাকে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরেন। কেমন? হাসি মুখে কথা বলবেন। আপনার ক্লাস ফ্রেন্ড হিন্দু হতে পারে, আপনার ক্লাস ফ্রেন্ড খ্রিস্টান হতে পারে, আপনার অফিস কলিগ অন্য ধর্মের হতে পারে। এমন কোনো কালচার, এমন কোনো উপস্থাপন, এমন কোনো কথা তার সামনে বলবেন না যেটার কারণে islam সম্পর্কে তার নেগেটিভ ধারণা হয়। যদি এরকম কারো নেগেটিভ ধারণা হয় আর বিরূপ প্রতিক্রিয়া যদি islam সম্পর্কে তার ভেতরে তৈরি হয়, আল্লাহর আদালতে কিন্তু আপনাকে দাঁড়াইতে হবে। বি কেয়ারফুল প্রিয় ভাইরা আমার, এটা করবেন না।